দুই হাজার বাইশে কাতারের আলো ঝলমলে সেই রাতে মুখে হাসি আর টলমল চোখে হাতে ট্রফি নিয়ে দাঁড়িয়ে থাকা মেসিকে দেখে অনেকেই তখন ধরে নিয়েছিলেন এটি হয়তো লিওর শেষ বিশ্বকাপ। আবার অনেকের মনেই প্রশ্ন জাগে, দুই বিশ্বকাপেও কি মেসি খেলবেন? উনচল্লিশ বছর বয়সেও কি তাকে দেখা যাবে বিশ্বমঞ্চে? বিষয়টি নিয়ে এতদিন ডিপ্লোম্যাটিক অবস্থানে থাকলেও এবার স্পষ্ট করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অ্যাসোসিয়েশনের chief marketing officer Leandro Petersen দাবি করেছেন, আগামী বিশ্বকাপে মেসিকে খেলতে দেখা যাবে। শুধু খেলবেনই না, অধিনায়কত্ব করবেন এলএম টেন। সাঁইত্রিশ পেরিয়ে গেলেও মেসির খেলার ছন্দে বয়সের ছাপ নেই বললেই চলে। বয়সের সঙ্গে সঙ্গে আর্জেন্টাইন তারকার বাঁ পায়ের জাদু যেন আরও বাড়ছে। কয়েকদিন আগে মেজর সকার লিগে ইন্টার মায়ামির হয়ে টানা ছয় ম্যাচে জোড়া গোল করে অনন্য নজির গড়েছেন তিনি। পাশাপাশি উনত্রিশ ম্যাচে চব্বিশ গোল আর আটটি অ্যাসিস্ট করে তিনি আবারও প্রমাণ করেছেন ক্লাস is permanent. দুর্দান্ত এই ফর্মের কারণেই মেসির দুই বিশ্বকাপ খেলার সম্ভাবনা বেড়েছে। পিটারসেন বলেন, মেসি শারীরিকভাবে দারুণ অবস্থায় রয়েছে। ইন্টার মায়ামি এবং আর্জেন্টিনার হয়ে এখনও দুর্দান্ত খেলে যাচ্ছেন লিও। সে সবসময় আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। পিটারসেনের দৃঢ় বিশ্বাস, মেসির নেতৃত্বেই আর্জেন্টিনা আগামী বিশ্বকাপ খেলবে এবং ওই আসরের অন্যতম সেরা ফুটবলারও হবে। অন্যদিকে মেসি ছাড়াই এখন অনেকটা পরিণত আর্জেন্টিনা। তারপরও লিওনেল স্কালোনির পরিকল্পনার অনেকটাই জুড়ে আছেন এই সুপার ফুটবলার। দুই বিশ্বকাপে মেসি খেললে তাকে রেখেই যে পরিকল্পনা সাজাবেন তার আভাসও বিভিন্ন সময় দিয়েছেন বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন কোচ।